কিছু মানুষ কাঁদে না, কারণ তারা জানে কাঁদলেও কেউ ফিরবে না। সবচেয়ে ভয়ঙ্কর কষ্টটা হলো যখন তুমি বুঝে যাও তুমি একাই ছিলে শুরু থেকেই। একদিন তুমি এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে হারানো আর পাওয়ার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সময় শুধু শেখায় কীভাবে ব্যথা নিয়ে বাঁচতে হয়। কিছু সম্পর্ক শেষ হয় না, শুধু মানুষটা ভেতর থেকে মরে যায়। সবচেয়ে নিঃসঙ্গ মানুষটা সেই যে সবসময় বলে আমি ঠিক আছি। যেদিন তুমি আর কিছু আশা করবে না, সেদিনই তুমি সবচেয়ে বেশি ক্লান্ত থাকবে। সবাই জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু কেউ শোনার জন্য থাকে না। সবচেয়ে বড় ক্লান্তি শরীরে না, মনে জমে। কিছু মানুষ কথা কমায় না, তারা অনুভব কমায়। ভেতরে ভেতরে ভাঙা মানুষগুলোই সবচেয়ে স্বাভাবিক হাসে।